তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো বন্ধুরা তোমাদের সঙ্গে আজকে আবারও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিডিওতে শুরুতে দেখো আমি আজকে সিম ছিঁড়তে চলে এসেছি। তো আমাদের গাছের সিম বলতে এই গাছের সিম ছিঁড়তেছি আজকে। তো এখানকার সিমগুলো একটু ছোটো ছোটো, তো সিম ছিঁড়তে চলে আসছি। সিমের কী তরকারি করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা। চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। অবশ্যই ভিডিওটা, পুরো ভিডিওটা দেখলে অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর কয়েকদিন থেকে বিয়া সাধ খেয়ে পেটের অবস্থা একদম ঘায়েল হয়ে গেছে, পেট একদমই পরিষ্কার হচ্ছে না। তাই ভাবছি আজকে একটা সবজি রান্না করে যেটা খেলে পেট পরিষ্কার হবে। তাই আমি এদিকে সব কিছু সবজি কাটাকাটি করে সিম ছিঁড়তে চলে গেছি। তো এদিকে আমি সিমটা এনে এখন ভালো করে কাটতেছি আর ভালো করে দেখতেছি পোকা আছে নাকি, কারণ আমাদের এই গাছের মধ্যে পোকা আছে। তো ফাইনালি দেখো আমার এদিকে কাটাকাটি শেষ। এদিকে নিয়েছি আমি হচ্ছে বাঁধাকপি, তারপর বেগুন, আলু আর সিম ছিঁড়ে এনে দিলাম। এই চারটা সবজি মিলেই একটা ছ্যাঁকা করব। আর অনেক দিন ধরে খাচ্ছি তেল মশলা খেয়ে পেটের একদম খিদা রুচি নাই হয়ে গেছে। তাই ভাবছি এগুলো খেয়ে একটু পেটে খিদা নিয়ে চলে আসি, কারণ কয়েকদিন থেকে তেল মশলা খেয়ে না পেটের খিদাটা মরে গেছে। এটা খেয়ে পেটটা পরিষ্কার করে খিদা নিয়ে চলে আসবো। তো ফাইনালি এদিকে কাটাকাটি আমি শেষ করেছি, করে এদিকে রসুনটা ছোলাচ্ছি বন্ধুরা। আর সংসারের কাজ করতে করতে অবস্থা টাইট হয়ে যাচ্ছে। আর বন্ধুরা তোমরা কি বলি, 5 মিনিট 3 মিনিটের ভিডিও দেখে মনে করো যে আমরা সংসারে কিছু না করে ভিডিও করি। আসলে না বন্ধুরা, সংসারের কাজ সব কিছু শেষ করার পর আমরা মোবাইল টিপি, ভিডিও বানাই। আর তোমরা একটা ভিডিও 5 মিনিট দেখো, আর এই ভিডিওটা বানাতে গেলে আমাদের কতটা টাইম লাগে সেটা আমরাই জানি, আর যারা ভিডিও বানায় তারাই জানে। কিন্তু যারা দেখে বলতে তোমরা যারা দেখতেছো সেটা কখনো বুঝবা না। অনেক বলতে ভীষণই টাইম লাগে একটা ভিডিও বানাতে গেলে, অনেক টাইম নিয়ে ভিডিওটা বানাইতে হয়, কোনটা ভালো হবে কোনটা খারাপ হবে সবগুলো নিয়ে ভিডিও বানাতে হয়। তারপর এদিকে দেখো আমি লঙ্কা ছোলাচ্ছি। তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার এদিকে ছোলাছুলি বলতে কাটাকাটি শেষ হয়ে গেছে। চলো এখন আমরা রান্নাঘরে চলে যাই। তো এগুলো আমি ধুয়ে নিয়ে আসবো এখন। তো এদিকে ধুয়ে নিয়ে এসে আমি রান্নাঘরে চলে এসেছি বন্ধুরা। রান্নাঘরে চলে আসে এদিকে আমি কবি বসাই দিলাম গ্যাসের মধ্যেই, ছ্যাঁকাটা রান্না করব। আর আমাদের বাড়িতে বেশিরভাগ গ্যাসেই রান্না হয়, উনুনের মধ্যে কম রান্না করে, হঠাৎই রান্না করি। তো এদিকে আমি কড়াই বসাই দিয়ে আমি এদিকে ছ্যাঁকাটা বসাই দিচ্ছি। আর ছ্যাঁকা খেতে আমাকে ভীষণই ভালো লাগে, এই ছ্যাঁকাটা খেতে ভীষণ ভালো লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবা। সত্যি বন্ধুরা কি বলবো, মানে ভিডিও বানাইতে এসে মানুষের এত অপমান সহ্য করতে লাগে, কি বলার আর কিচ্ছু বলার নেই। তো ফাইনালি দেখো আমার এদিকে সব কিছু শেষ হয়ে গেলো। এখন আমি লবণ টবণ দিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। রেখে দিয়ে বাকি কাজগুলো করবো। এদিকে চলো যাওয়া যাক এখন বাকি কাজ করতে। তো এদিকে লবণ টবণ দিয়ে দিলাম, এখন এটা আমি ঢাকনা দিয়ে দেবো। সব কিছু ঢাকনা টাকনা দিয়ে একটু ঝটপটে রান্না করতে লাগবে, কারণ এদিকে আবার আমার ছেলে আছে, ছেলেকে খাওয়াইতে লাগবে।
এদিকে ফাইনালি আমি এটাকে ঢাকা ঢেকি দিয়ে তাড়াতাড়ি বেটে নিব হচ্ছে শুকনো লঙ্কা আর হচ্ছে রসুন। এখানে আজকে আমি শুটকা দিব না, শুটকা দিয়ে রান্না করব না, কারণ শুটকা দিয়ে রান্না করলে একটু বিশেষ ভালোই লাগে খেতে, কিন্তু আজকে আমি শুটকা ছাড়াই রান্না করব। শুটকা ছাড়া রান্না করতে বলছে, তাই শুটকা ছাড়াই রান্না করব। তো ফাইনালি আমার এদিকে বাটাবাটি প্রায় শেষের দিকে, তো শেষ হয়ে গেল। তো এটা এখন আমি ভালো করে নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পর এটা আমি শিলপাটাটা একটু ভালো করে ধুয়ে নেব। ধুয়ে না নিলে আমার মনটা আবার শান্তি পায় না, মনে হয় যে কতগুলো মশলা এখানে থেকেই যায়। তো ফাইনালি আমি ভালো করে নিয়ে নিয়ে এখন এটা ধুয়ে রাখবো, কারণ না হলে আবার ধুয়ে না রাখলে আমার ছেলে কখন আসে এখানে হাত দিয়ে ঝালে লাফাবে, কোনো ঠিকই নেই। তো ফাইনালি দেখো আমি এদিকে ঢাকনা তুইলা দেখতেছি এদিকে অনেকটা সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি রসুন বাটা আর হচ্ছে লঙ্কা বাটাটা দিয়ে দিব। লঙ্কা বাটা রসুন বাটা দিয়ে দিয়েছি। তো দেখো কিছুক্ষণ পর আমার রান্নাটা কমপ্লিটের দিকে চলে আসে। তো ফাইনালি দেখো সব কিছু সিদ্ধ হওয়ার পর অনেকটা হয়ে গেছে, খুব সুন্দর লাগতেছে দেখতে, দেখেই আমার জিভায় জল চলে আসতেছে। তোমাদের এই সবজিটা খেতে কেমন লাগে অবশ্যই বলবা।
তো বন্ধুরা, ফাইনালি আমার শাখাটা হয়ে গেছে।
এটাকে বলে হচ্ছে মিশাল ছ্যাঁকা।
তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবা।
তোমাদের কেমন লাগে অবশ্যই বলবা, আমাকে ভীষণই ভালো লাগে।
তা ভীষণই সুন্দর হয়েছে শাখাটা, মনে হয় খেতেও টেস্টি হয়েছে।
আর এখানে দেখো সিমের বীজগুলো আছে, ভীষণই ভালো লাগছে দেখতে।
তো কে কে পাতের ছেঁকা মিশাল চাকা খাবার চলে আসো আমাদের বাড়িতে।
সত্যি আজকে খানটা খুবই ভালো হবে। আর বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো, কারণ তোমরা যদি পাশে না থাকো কখনোই আমি এগিয়ে যেতে পারবো না বন্ধুরা। সেই জন্য বলছি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা, আর ভিডিওটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের ভালোবাসায় আমি বড় হতে চাই, কারণ তোমরা না থাকলে কখনোই বড় হতে পারবো না। এদিকে তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমি তরকারি নামিয়ে নিলাম বন্ধুরা। তো ফাইনালি আমি সব কিছু কাজ শেষ করে ছেলেকে ঘুম পাড়ায় আমি খেতে চলে আসছি ছ্যাঁকা দিয়ে। ছ্যাঁকা আর এখানে সিমের চচ্চড়ি বানা হয়েছে, এগুলো দিয়েই খাচ্ছি। তো এসে দেখি, খেতে বসে দেখি ভীষণই টেস্টি হয়েছে, আর একটু ঝাল হয়েছে। আর ছ্যাঁকা ঝাল না হলে চলেই না, একটু ঝাল হয়েছে, খেতে ভীষণই ভালো হয়েছে। কে কে খাবে বন্ধুরা চলে আসো। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।